প্রার্থনা আমাদের জীবনে একটি অপরিহার্য অংশ। তাতে রয়েছে মন থেকে কিছু চাওয়ার শক্তি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রার্থনার ৫টি গোপন বিষয় নিয়ে, যা জানলে আপনি 100% উত্তর পাবেন। আশা করছি এই তথ্যগুলো আপনাকে উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানতে চাই নিচে কমেন্ট করুন। একে তা বলা হয়েছে, বাইবেল স্পষ্টভাবে পরনিন্দা এবং অপবাদমূলক কথা বলা থেকে বিরত থাকতে সতর্ক করে। যেমন হিতোপদেশ 11:13 পদে বলা হয়েছে, যে কুৎসা রটনা করে সে গোপন কথা প্রকাশ করে, কিন্তু বিশ্বস্ত আত্মা বিষয়টি গোপন রাখে। এই ধরনের কথা সম্পর্ক নষ্ট করে এবং সমাজে বিভেদ সৃষ্টি করে। দুয়ে তা বলা হয়েছে, গোপন পাপ বা দুর্বলতা। যদিও পাপ স্বীকার করা উচিত, কিন্তু অন্যদের পাপ বা দুর্বলতার কথা অপ্রয়োজনে সবার কাছে প্রকাশ করা উচিত নয়। হিতোপদেশ 17:9 পদ অনুসারে বলা হয়েছে, যে অপরাধ গোপন রাখে সে প্রেম খুঁজে পায়, কিন্তু যে বারবার একই বিষয় বলে সে অন্তরঙ্গ বন্ধুকেও পৃথক করে। তাই নিজের পাপ ঈশ্বরের কাছে স্বীকার করা উচিত, মানুষের কাছে নয়। যদি না তা অন্যের বিরুদ্ধে কোনো গুরুতর অপরাধ হয়। তিনে তা বলা হয়েছে ভবিষ্যৎ পরিকল্পনা বা উচ্চ আকাঙ্ক্ষা। যীশু খ্রিস্ট প্রায় তার শিষ্যদের অলৌকিক কাজ বা তার উদ্দেশ্য সম্পর্কে তাড়াতাড়ি কাউকে কিছু বলতে নিষেধ করতেন। এটি মেসিয়ানিক সিক্রেট নামে পরিচিত, যার উদ্দেশ্য ছিল ভুল বোঝাবুঝি এড়ানো এবং সঠিক সময়ে ঈশ্বরের পরিকল্পনা প্রকাশ করা। যাকোব 4:13-15 পদে বলা হয়েছে, অহংকার করে ভবিষ্যৎ পরিকল্পনা করার বিরুদ্ধে সতর্ক করা হয়েছে। বরং বলা উচিত, যদি প্রভু ইচ্ছে করেন তবে আমরা বাঁচব এবং এই কাজ বা সেই কাজ করব। চারেতে বলা হয়েছে ব্যক্তিগত প্রার্থনা এবং উপাসনার বিবরণ। 6, 5, 6 পদে যিশু শিখিয়েছেন যে যখন প্রার্থনা করা হয় তখন তা গোপনে করা উচিত, মানুষকে দেখানোর জন্য নয়। ঈশ্বর গোপন বিষয় দেখেন এবং প্রতিফল দেন। তাই নিজের ধার্মিকতা বা ব্যক্তিগত আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রচার করা উচিত নয়। পাঁচেতে বলা হয়েছে অন্যের বিশ্বাস বা মতামতের বিরুদ্ধে নিজের তিক্ততা, নিজের রাগ, তিক্ততা বা বিদ্বেষমূলক কথা সবার কাছে প্রকাশ করা উচিত নয়। বাইবেল বলে, সমস্ত তিক্ততা, ক্রোধ, রাগ, কোলাহল এবং অপবাদমূলক কথা তোমাদের মধ্যে থেকে দূর হোক, সমস্ত প্রকার মন্দতা সহ।
যেমন ইফিসীয় 4:31। তা এই বিষয়গুলো গোপন রাখার মাধ্যমে একজন ব্যক্তি বিচক্ষণতা, বিনয় এবং অন্যের প্রতি সম্মান প্রদর্শন করতে পারে, যা বাইবেলের শিক্ষা মূল অংশ। ঈশ্বর, আজ আমরা প্রার্থনা করছি। পৃথিবীটা দিন দিন আরও বেশি বিপজ্জনক হয়ে উঠছে। খবরে যত ভয়ঙ্কর ছবি দেখতে পাচ্ছি, তবুও আমি প্রার্থনা করি যেন তুমি আমাকে এগিয়ে যাওয়ার শক্তি দাও। শক্তির পাশাপাশি আমার পরিবার, আমার বাড়ি, আমার প্রিয়জন এবং যাদের নাম আমি জানি না, যাদের এখন তোমার সুরক্ষার প্রয়োজন, তাদের রক্ষা করো। এতিম, বিধবা এবং দুর্বল অবস্থানে থাকা সকলকে রক্ষা করার জন্য আমাকে আমার ভূমিকা পালন করতে সাহায্য করো। আমার জীবনে তোমার শক্তি এবং শক্তির প্রয়োজন। আমি জানি তুমি ছাড়া আমি কিছুই করতে পারবো না। আমি যেসব ক্ষেত্রে দুর্বল বোধ করি তা স্বীকার করি এবং স্বীকার করি যে তোমার উপর আমার সম্পূর্ণ নির্ভর করা প্রয়োজন। আমাকে এমন শক্তি এবং শক্তি দাও যা আমি জানি কেবল তোমার কাছ থেকেই আসতে পারে। যিশুর নামে আমেন, আমেন, আমেন।